আমরা এখান থেকে সবাই চরণামৃত নিয়ে নিচ্ছি। ওই একটু ঠাকুরের প্রসাদটা দিয়ে দাও। ওই তো, এই তো দান বাক্স সামনে আছে, এই দান বাক্স দিয়ে দিতে বলবো। ওই তো ওই দান বাক্সে দিয়ে দিতে বলবো। এখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি তো, সবাইকে তো দিচ্ছি।
এই যে এখানে নিচ্ছি, দেখো আমরা প্রসাদ নিয়ে নিলাম, সবাই চরণামৃত আর প্রসাদ নিয়ে নিচ্ছে। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো কিন্তু। ওই যে দান বাক্স ওখানে। চলো আমরা এবার পুজো দিয়ে সবাই বেরিয়ে পড়ছি। খুব সুন্দরভাবে আমাদের পুজো দেওয়া হলো, ভাবতেও পারিনি যে এত সুন্দরভাবে আমাদের পুজো দেওয়া হবে।
ঠিক আছে।
সত্যি আমরা ভাবতে পারিনি আমাদের পুজোটা এত সুন্দরভাবে হবে, একমাত্র এই জয়ন্ত দার জন্য হয়েছে। তোমরা আসলে এই জয়ন্ত দাস, হুম
আমরা দেখো
তোমরা আসলে এই জয়ন্ত দার সাথে যোগাযোগ করবে, জয়ন্ত দার ফোন নাম্বারটা তোমাদেরকে বলে দেবে পরে। জয়ন্ত দা, তুমি তোমার ফোন নাম্বারটা বলে দাও তো।
এই তো পুজো করতে এলে ওনাকে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ তুমি তো হ্যাঁ হুম না নাম্বারটা পেয়ে গেলে আমি তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো।
সাতানব্বই চৌত্রিশ উনচল্লিশ তিরিশ চব্বিশ, ওই ডেসক্রিপশনে দিয়ে দেবে। ঠিক আছে চলো।
চলো, এই যে আমরা পুজো দিয়ে বেরিয়ে এসে বাইরে হচ্ছে এই যে ধূপকাঠি জ্বালাবার জায়গা। দেখো এখানে এসে দিদিভাই ধূপকাঠি জ্বালাচ্ছে। এবার আমিও একটুখানি ধূপকাঠি জ্বালিয়ে নিই।
তুমি এই দড়িটা কোথায় পাওয়া যাবে?
এই যে এবার এবার আমি একটুখানি ধূপকাঠি জ্বালিয়ে নিই।
সে একটা কিনে এনে বেঁধে দেওয়া যাবে।
বলবো,
ধূপকাঠি জ্বালাবে?
কি ভাই, ওখান থেকে একটা কিনে নিয়ে নিয়ে এসে বেঁধে যাস। হ্যাঁ, ওখান থেকে একটা কিনে নিয়ে আসবি। এগুলো তো আমরা হাতে বাঁধবো বলে নিলাম।
এদিকে তাকাও।
লোকনাথ বাবার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে আসবি।
এটাকে ধর না, এবার আমরা ধূপকাঠিটা জ্বালিয়ে নিই।
হ্যাঁ।
এবার আমি ধূপকাঠি জ্বালাতে যাচ্ছি, তোমরা
বাবা তুই তুই একটা দিয়ে দে তো, বা প্রদীপকে একটা দিয়ে দে।
কোথায়?
ওই যে মোমবাতি তিনটে হয়ে গেছে তো, ভাবলাম যে কোনো একজন একটা ছেলে একটা দিয়ে দে।
এটা আমি ধরে আছি না,
ওই যে,
ওই হয়েছে, ওই তো
করে না
আচ্ছা তুমি রেখে দাও, ওর ডালিটা রেখে দাও।
দিয়ে দিতে।
ওর টুকাই ধরাবে।
এই দেখো ধূপকাঠি জ্বালিয়ে নি, ওই তো এই যে
দাও, এক্সট্রা যেটা ছিল
দেশলাই তো কেউ আনোনি।
কি করতে হবে, ওই তো ওখানে অত দাউ দাউ করে জ্বলছে, ওখান থেকেই ধরি না।
ওই তো বললো একজনের সাথে জ্বালালে কোনো অসুবিধা নেই। হ্যাঁ
ওই তো ওখানে দাউ দাউ করে জ্বলছে, ওখান থেকে ধরি না।
হ্যাঁ
এক্সকিউজ মি, এটা কি করবো? এটা কি এটা ধরিয়ে লাগাবো?
ঠাকুরকে দেখিয়ে তারপরে
দেখে মামুনি, আগের বার মনে আছে তো?
আসতে দেখে, হ্যাঁ আমাকে দেবে।
দেখো আমি জ্বালিয়ে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে চলে এসেছি। প্রচন্ড তাপ, এত মোমবাতি জ্বলছে ওখানে, এত ধূপকাঠি, প্রচন্ড তাপ। বাবার স্থানে।
এটা কি তোমার জন্য বললো?
হ্যাঁ এবার চলে যা।
কার জন্য?
কি গো?
দিলাম তো আমরা।
না ও বলছে কি এটা তোমার জন্য বললে, বুঝতে পারছি না এটা কি।
তুমি বলেছিলে নাকি?
এবার আমরা ধূপকাঠি জ্বালিয়ে আমরা আবার এবার আরতি দেখার জন্য এসেছি। এবার জাস্ট কিছুক্ষণ পরে আরতি শুরু হবে। দেখো এবার আমরা দেখো আরতির জায়গা মোটামুটি দেখো ভিড় হয়ে গেছে। আমরা এবার ভেতরে ঢুকছি। দেখো ভেতরে কি ভিড়, দেখো দেখো ভেতরে কি ভিড় দেখতে পাচ্ছ? কোথায় বসবো আমরা সেটাই দেখো। দেখো দেখো, দেখতে পাচ্ছ? দেখো এত ইসের মধ্যে আমরা জাস্ট একটা জায়গা পেয়েছি বস।
ছবি তোলা বারণ আছে।
আচ্ছা বন্ধ করে দিচ্ছি,
এখানে আর ছবি তোলা না।
ঠিক আছে। এবার জাস্ট বসে পড়ছি, কিন্তু এখানে ছবি তোলা বারণ। এবার ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। এবার যেহেতু ছবি তোলা বারণ, ছবি তোলা বারণ বলে আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি, ঠিক আছে?
বাবার আরতি শুরু হয়ে গেছে।
ওই দিক থেকে
এই বাবার আরতি চলছে, বাবার আরতি দেখছে সবাই, বাবার আরতি হচ্ছে। বাবার আরতি দেখো কত সুন্দর করে চলছে, অনেক সুন্দর পুজো চলছে।
আরতিটা নাম নিয়ে নিচ্ছে, সামনেও তোমরা দেখলে আরতিটা, আরতিটা এখনো হচ্ছে। আর দেখো সবার কত ভিড়। আর আরতিটা শুরু হয় ঠিক এখানে এগারোটা থেকে। এই আরতিটা দেখার জন্য সবাই দূর দূর থেকে আসে। আমরা যে সকাল সকাল করে এসে যে আরতিটা পুজো দেওয়ার পর যে আরতিটা দেখতে পাবো, মানে এটা ভাবতেই পারিনি। এই জন্য আমাদের সকাল সকাল করে আসা। সবই বাবার ইচ্ছে না হলে কিছুই হয় না, সবই বাবার মহিমা।
আমরা সবাই দিদিভাই সবাই সামনে সবাই বসে আছে। কি লাগাচ্ছে কানে যে একটা আসে না, একটা আলাদাই একটা ফিলিং, সেটা ফিল করতে হয়।